কিছু ছবির অর্থ বুঝতে পারলে বদলে যায় জীবনটা। কিছু ছবি দেয় আমাদের এমন শিক্ষা যা স্কুলেও দেওয়া হয় না। কিছু ছবি আমাদের হাসায়, কিছু ছবি কাঁদায়, আবার কিছু ছবি জীবন নিয়ে গভীরভাবে ভাবায়। আর এটি তখনই সম্ভব যখন আমরা ছবিগুলো মনোযোগ দিয়ে দেখি এবং তার অর্থ খুঁজতে পারি। আর আজকে এমনই কিছু গভীর অর্থবহ ছবি দেখাবো আপনাদের। নাম্বার 1, অসুস্থ রোগীকে হসপিটালে নিয়ে যাচ্ছে দুজন স্বাস্থ্যকর্মী, কিন্তু রোগী অসুস্থ অবস্থায়ও কাম লালসায় মত্ত। দেখুন কিভাবে নার্সের জামা তুলে তার ভেতরে কি আছে তা দেখার চেষ্টা করছে। কিছু মানুষ আছে যারা মৃত্যুর আগ পর্যন্ত এই কাম বাসনা থেকে বেরিয়ে আসতে পারে না। লোকটি ভাইকে কাঁধে উঠিয়ে এক পাশের দাড়িপাল্লায় নিজের বউ ও সন্তানকে রেখে আরেক পাশের পাল্লায় মা বাবাকে রেখে সমান তালে হেঁটে যাচ্ছে। আর এটাই আসল পুরুষ ধর্ম, যে পরিবারের সবাইকে সমান প্রায়োরিটি দেয়। নাম্বার 2, টিচার বানর, হাতি, সিংহ, সাপ, কুমির, সজারু ও প্রজাপতি সবাইকে গাছে উঠে দেখাতে বলছে, কারণ এই পরীক্ষায় পাশ করতে হলে সবাইকে একই রকম পরীক্ষা দিতে হবে, অর্থাৎ গাছে উঠতে হবে। আর এটি হচ্ছে আমাদের বর্তমান শিক্ষা ব্যবস্থার অবস্থা। কে কোনটাতে ভালো তার দিকে কারো নজর নেই, সবাইকে দিতে হবে গটবাঁধা পরীক্ষা। এ যেন মাছকে গাছে উঠে দেখানোর ইউজলেস চ্যালেঞ্জ। আপনি কোনো ভয় কাটিয়ে উঠতে চান? তবে এই ছবির মতো আপনি কিসে কিসে ভয় পান সেটি আগে লিখে ফেলুন। যেমন এই লোকটি পাবলিকলি কথা বলতে আর মাকড়সাকে ভয় পায়। লেখার পর সেটি ফেস করুন। যেমনটা উনি পাবলিকলি কথা বলতে ও মাকড়সা ভয় পায় বলে পরদিন সে পাবলিকলি স্পিচ দিয়েছে ও মাকড়সা হাত দিয়ে ধরেছে। আপনারও এইভাবে ভয়কে ফেস করতে হবে, তাহলেই আপনি ভয়কে জয় করতে পারবেন। নাম্বার 3, লোকটি একটি পায়ের চাপে মাটিতে তলিয়ে যাচ্ছে। আর এই পাটি হচ্ছে আমাদের জীবন। মাঝে মাঝে জীবন আমাদের এমন পর্যায়ে গিয়ে থামে যে মনে হয় এখনই হয়তো জীবনের চাপে মরে যাব আমরা, তারপরও বেঁচে থাকতে হয়। এই দম্পতি দুজন দুজনের সাথে রাগ করে বসে আছে, কিন্তু তাদের মন চাইছে একে অন্যের সাথে কথা বলতে, তার কাছে যেতে, সবকিছু মিটিয়ে নিতে। কিন্তু তারা যখন ব্রেন খাটিয়ে ব্যাপারটিকে ভাবছে তখন তারা আর কাছে যেতে পারছে না। তাই তাদের মস্তিষ্ক এইভাবে মারামারি করছে। দেখুন, এখানে বোঝানো হয়েছে কোনো সম্পর্ক টিকিয়ে রাখতে হলে সেলফ রেসপেক্ট অবশ্যই জরুরি, কিন্তু মাঝে মাঝে ছোটখাটো বিষয়ে নিজের ইগোকে বিসর্জন দিয়ে সম্পর্কটাকে টিকিয়ে রাখাই আসল ব্যাপার। নাম্বার 4, এই ছবিতে ফুটে উঠেছে বর্তমান সময়ের দৃশ্য। এক মহিলার উলঙ্গ ভিডিও বানাচ্ছে একজন। এখনকার সময় সোশ্যাল মিডিয়ার যুগ। এ সময় মানুষ অন্য মানুষের খারাপ ছবি ও ভিডিও করে ছেড়ে দেয় সোশ্যাল মিডিয়ায়, আর এটি দেখে মজা পায় সবাই, শেয়ার করে হাজার হাজার। দেয়ালের চারপাশে থাকা চারজন একে অন্যের দিকে ময়লা ফেলছে। এ থেকে বোঝা যায় পাপ বাপকেও ছাড়ে না। আপনি যা করবেন ঠিক সেটাই আপনার কাছে ফেরত আসবে, এটাই প্রকৃতির নিয়ম। নাম্বার 5, সূর্যাস্তের ছবি তুলছে সবাই, কিন্তু তারা ভুলে গেছে এই সূর্যাস্তের মোমেন্টটি ছবি তুলে রাখার চেয়ে উপভোগ করা আরো মধুর হতে পারত।
এখন আমরা এমন এক পর্যায়ে এসে দাঁড়িয়েছি যে পাশে বসে থাকা মানুষটিকেও আমরা মেসেজ পাঠাই। আমাদের উচিত সরাসরি কথা বলা, কারণ মেসেজের চেয়ে মুখের কথা বেশি মন ছুঁয়ে যায়। নাম্বার 6, মোবাইলকে ফিডার বানিয়েছে এক শিশু। আর এটাই হচ্ছে আমাদের সমাজের নির্মম বাস্তবতা। এখন বাচ্চাদের হাতেও থাকে সারাক্ষণ মোবাইল ফোন। মা বাবা নিজেদের দায়িত্ব এড়াতে বাচ্চাদেরকে টেকনোলজির দিকে ঠেলে দিচ্ছে এইভাবে, আর বাচ্চারাও পারলে ফিডারের বদলে মোবাইল খেয়ে বসে। এখানে একজন স্যুটবুট পরা লোকের মাথায় সিসিটিভি ক্যামেরা বসানো দেখা যাচ্ছে। আসলে কিছু কিছু মানুষের জীবনে আর কোনো কাজ নেই, তাদের কাজই হচ্ছে সিসিটিভি ক্যামেরার মতো অন্যের জীবনে কি হচ্ছে সেটা দেখা। নাম্বার 7, বাম পাশের ছেলেটি ভাঙা প্লেন হাতে নিয়ে কান্না করছে, আর ডান পাশের ছেলে সেই ভাঙা প্লেনটিকে জোড়া লাগাচ্ছে। এখানে বোঝানো হয়েছে আমাদের উচিত সমস্যা নিয়ে কান্নাকাটি না করে সমস্যাটাকে কিভাবে সমাধান করা যায় তা নিয়ে ভাবা এবং কাজ করা। মহিলাটি প্রতিদিন বীজে পানি দিচ্ছে এই আশায় যাতে তার গাছটি বড় হয় আর বড় হয়ে ফুল ফোটে, কিন্তু এতে অবশ্যই সময় লাগবে। আপনি যদি আপনার নির্দিষ্ট গোলে পৌঁছানোর জন্য নিরলস চেষ্টা করে যান তাহলে আপনি সফল হবেনই হবেন। তবে বারবার এখনই ফল পাবো এ আশা করা যাবে না, কাজ করে যান, সফল আপনি হবেনই। নাম্বার 8, মাঝে মাঝে জীবন থেকে কিছু ক্ষতিকারক মানুষদের এইভাবেই বের করে দিতে হয় যাতে করে আমাদের জীবনে ভালো মানুষেরা ঢুকতে পারে। গুহায় লোকটি আঁকছে হাতি ঘোড়ার ছবি, আর অন্যদিকে বাচ্চাটি আঁকছে @ ব্লুটুথ, ওয়াইফাই এর সিম্বল। এর থেকেই বোঝা যাচ্ছে প্রযুক্তির প্রভাব। এখনকার সময় নতুন জেনারেশন পুরোপুরি প্রযুক্তির উপর নির্ভরশীল। নাম্বার 9, এখানে আপনি কিছু অকৃতজ্ঞ বন্ধুর দেখা পাবেন যারা টাকা ধার নেওয়ার সময় হাসি মনে ধার নেয়, কিন্তু ফেরত দেওয়ার সময় নানা তালবাহানা করে, এমনকি সেই বন্ধুর বিপদে মুখ ফিরিয়ে নেয়। আর বন্ধুর আসল রূপ তখনই দেখতে পারবেন যখন আপনি তাদের সাহায্য চাইবেন, অর্থাৎ যখন আপনি বিপদে পড়বেন। ফেসবুক, টুইটার, ইউটিউব লেখা কম্পিউটারটি থেকে বেরিয়ে আসা একটি শিকল চেয়ারে বসে থাকা লোকটির গলায় পরানো। আমরা যেমন আমাদের পোষা প্রাণীদের বেঁধে রাখি, ঠিক একইভাবে এখন মানুষ ফেসবুক, টুইটার এবং ইউটিউবের কাছে বন্দী। নাম্বার 10, একটি লোক কুড়াল দিয়ে গাছ কাটছে, আর সেই গাছে যে পাখিটি বাসা বেঁধেছিল সে তার কুড়াল কাটছে তার ঠোঁট দিয়ে। এটাই হচ্ছে যেমন কর্ম তেমন ফল। আপনি ঠিক যেটা করবেন সেটাই আপনার কাছে ফিরে আসবে। ছবিতে দেখা যাচ্ছে একজন উষ্ণ বায়ু বেলুনে করে আকাশে ওড়ার চেষ্টা করছে, আর তার নিচে থাকা তার এক বন্ধু তাকে উঠতে সাহায্য করছে, আর অপর পাশে তার আরেকজন বন্ধু বর্ষা দিয়ে তার বেলুন ফাটিয়ে দেওয়ার চেষ্টা করছে। আসলে আপনি যখন ওপরে ওঠার চেষ্টা করবেন বা বিপদে পড়বেন তখনই আপনি আপনার প্রকৃত বন্ধু চিনতে পারবেন। নাম্বার 11, সজারুর কাটার জন্য খরগোশটি সজারুর কাছে যেতে পারছে না, কিন্তু ওই যে কথায় আছে না, আপনি যখন কিছু মন থেকে চাইবেন তখন আপনি সেটিকে পাওয়ার জন্য আপনার 100% দিয়ে চেষ্টা করবেন। তাই তো মাটি খুঁড়ে সজারুর কাছে পৌঁছে গেছে খরগোশটি।
এখানে দেখা যাচ্ছে লোকটি ওয়েটারের সাথে খারাপ ব্যবহার করছে। ভালো মানুষ চেনার একটি উপায় হচ্ছে তারা রিক্সাওয়ালা, ওয়েটার বা তাদের থেকে নিচু শ্রেণীর মানুষদের সাথে বিনয়ের সাথে কথা বলে। তাই যে আপনার সাথে বিনয়ের সঙ্গে কথা বলবে কিন্তু ওয়েটারের সাথে খারাপ আচরণ করবে, তারা আর যাই হোক ভালো মানুষ না। নাম্বার 12, পথে বসে গিটার বাজাচ্ছে লোকটি আর সবাই তাকে টাকার বদলে দিচ্ছে রিয়্যাক্ট। এখনকার সময় ফেসবুক রিয়্যাক্টই যেন টাকায় রূপ নিয়েছে। ভেড়াটিকে মেরে ফেলছে এক ব্যক্তি, কিন্তু সেই ভেড়াটিকে না বাঁচিয়ে অন্য ভেড়ারা তার ছবি তুলছে, যেটা এখন দেখা যায় মানুষদের মধ্যে। কোনো মানুষ বিপদে পড়লে তাকে না বাঁচিয়ে উল্টো তার ছবি তোলে কিছু মানুষ। নাম্বার 13, ব্রেইনকে নিয়ে একদিকে টানছে টেলিভিশন, আরেকদিকে টানছে বই। এটা সম্পূর্ণ আপনার হাতে। আপনি কি আপনার মাথা টিভির আবর্জনা দিয়ে ভরতে চান, নাকি বইয়ের জ্ঞান দিয়ে সফলতার চূড়ায় উঠতে চান? ছবিতে দেখা যাচ্ছে লোকটি যখন নৌকার পাল খুলে দিল তখনই নৌকাটি সামনের দিকে যাওয়া শুরু করলো। এ থেকে বোঝা যায় হাত গুটিয়ে বসে থাকলে আপনি কখনোই সফল হতে পারবেন না। তাই সামনে সফলতার যত অপরচুনিটি পাবেন সব কাজে লাগানোর চেষ্টা করুন। নাম্বার 14, দুজন ব্যক্তি বোর্ডের সামনে রং তুলি নিয়ে দাঁড়িয়ে আছে, কিন্তু একজন দাঁড়িয়েই আছে আর কি যেন ভাবছে, আর এদিকে আরেকজন রং তুলি দিয়ে তার আঁকা শেষ করে ফেলেছে। আসলে মাঝে মাঝে আপনি কত পারফেক্টলি কাজটি করলেন সেটা ম্যাটার করে না, ম্যাটার করে আপনি কি কাজটি শুরু করেছেন কিনা। ক্যাকটাস গাছের ওপর দিয়ে একাই উড়ে যাচ্ছে একটি বেলুন, কারণ বেলুনটি যদি ক্যাকটাস গাছ অর্থাৎ ফণি মনসা গাছের সাথে থাকে তাহলে সে ফুটে যাবে। মাঝে মাঝে একা থাকা ভালো, খারাপ সঙ্গের চাইতে থাকার চেয়ে। নাম্বার 15, অদৃশ্য এক হাত মেয়েটিকে পাহাড়ে পড়ে যাওয়ার হাত থেকে বাঁচাচ্ছে আর ওপরে উঠতে সাহায্য করছে। এই হাতটি হলো মেয়েটির নিজের ওপর ভরসা। তাই যতই খারাপ সময় আসুক না কেন মনে রাখবেন এখান থেকে বের হওয়ার অবশ্যই কোনো না কোনো রাস্তা আছে। অর্ধেক গাছ কেটে ক্লান্ত হয়ে সেই গাছের ছায়ায় বসে আছে দুই কাঠুরিয়া। আমরা সবাই কিন্তু গাছের গুরুত্ব বুঝি, তারপরও নিজেদের লোভ সামলাতে না পেরে গাছগুলো কেটে ফেলি, আফসোস। নাম্বার 16, সাধারণ মানুষ কোনো কাজ হাতে নিলে ভাবে তাদের চলার রাস্তা বেশ সহজ হবে, আর সেই সহজ রাস্তা ধরে হাঁটলে হয়তো তারা সফল হবে, তা না হলে বিফল হবে। কিন্তু যারা আসলেই জয়ী হন তারা ভাবেন রাস্তা যতই কঠিন হোক, যতবারই জীবনে ফেল করি আমি চেষ্টা চালিয়েই যাব আর বিজয়ী আমিই হব। কৃষকের ঘাড়ে চড়ে আছে সাধারণ মানুষ, সাধারণ মানুষের ঘাড়ে চড়ে আছে বিজনেসম্যান, আর বিজনেসম্যানের ঘাড়ে চড়ে আছে রাজনীতিবিদরা। আসলে এখানে বোঝানো হয়েছে কিভাবে ক্ষমতা ও টাকার জোরে এক শ্রেণীর মানুষ তাদের চেয়ে একটু নিচু শ্রেণীর মানুষের ওপর জোর খাটিয়ে চলেছে। নাম্বার 17, মেয়েটির এক পাশে হাতে লাইক নিয়ে দাঁড়িয়ে আছে একটি ছেলে, আরেক পাশে হাতে হার্ট নিয়ে দাঁড়িয়ে আছে আরেকটি ছেলে, কিন্তু মেয়েটির লাইক দেখে খুশিতে আত্মহারা। আর এইভাবে বর্তমানে মানুষেরা আসল জিনিস হারিয়ে ফেলে সোশ্যাল মিডিয়ার যুগে। নিজেদের ইমোশন, নিজেদের ভাবনা চিন্তা সবই যেন হারিয়ে গেছে আজকাল।
আপনি কি জানেন সব নেগেটিভের মধ্যে কিছু না কিছু পজিটিভ থাকে? যেমন এখানে এই ছেলেটি বৃষ্টি একদমই পছন্দ করছে না, কারণ সে ভিজে যাচ্ছে। সেখানে এই গাছটি বৃষ্টিকে প্রাণ ভরে উপভোগ করছে, কারণ বৃষ্টি আসার ফলে সে আরো দ্রুত বড় হবে। নাম্বার 18, দুই ব্যক্তির পায়ে শিকল বাঁধা আর সামনে করাত রাখা, কিন্তু তারপরও একজন লোক পায়ের শিকল বাঁধা দেখে বসে বসে কান্না করছে আর আরেকজন সেই শিকল কেটে ফেলছে। আমাদের সমাজে এই দুই ধরনের লোককেই আপনি বেশি দেখতে পাবেন। কেউ কেউ বিপদে পড়ে বসে বসে কান্না করে, আর অন্যদিকে কেউ সেই বিপদ থেকে উদ্ধারের চেষ্টা করে। ছবিতে একজন শান্তিতে ঘুমাচ্ছে। আসলে জীবনে যতই কষ্ট স্ট্রেস আসুক না কেন, এখন আপনার যতটুকু আছে সেটুকু নিয়ে সবসময় ওপরওয়ালার প্রতি কৃতজ্ঞ থাকা উচিত। নাম্বার 19, একটি লোক উত্তাল সাগরে কাঠের উপরে দাঁড়িয়ে বৈঠা বেয়ে এগিয়ে যাচ্ছে, আর এদিকে সেই সাগরে থাকা একটি জাহাজ ডুবে যাচ্ছে। আপনি যদি একবার ভেবে নেন আপনার কাজটি পারবেন, তাহলে কেউ আপনাকে দমিয়ে রাখতে পারবে না, শুধুমাত্র আপনার নিজের মনের ইচ্ছা ছাড়া। লোকটি শত শত মোটিভেশনাল লাইফ চেঞ্জিং বই পড়ে ফেলেছে, কিন্তু এখনো সে ডিপ্রেসড হয়ে একই জায়গায় বসে আছে। আসলে আপনি যতই বই পড়েন না কেন, যতক্ষণ আপনি সেটি নিজের জীবনে অ্যাপ্লাই করতে না পারছেন তার কোনো দাম নেই। নাম্বার 20, একজন লোক ঘরের কোনায় মন খারাপ করে বসে আছে, কিন্তু আরেকজন তাকে সেই অবস্থা থেকে বের করার জন্য দরজা খুলে দাঁড়িয়ে আছে। যে দরজা খুলে দাঁড়িয়েছিল সে কে জানেন? সে আর কেউ না, বরং সে বসে থাকা লোকটি নিজেই। আসলে আপনার নিজের জীবন আপনি ছাড়া কেউ কন্ট্রোল করতে পারে না এবং কেউ পরিবর্তনও করতে পারে না। পোকাটি প্রজাপতিটিকে বলছে, তুমি অনেক বদলে গেছো। জীবনের সামনে এগিয়ে যেতে হলে আপনাকে অবশ্যই বদলাতে হবে, এ যেন তারই প্রমাণ। 21, বাম পাশের ছবিতে দেখা যাচ্ছে একটি লোক এক মহিলার মাথায় ময়লা ফেলছে, আর সেই ভিডিওতে 67,000 লাইক এবং 95,000 কমেন্ট। কিন্তু একজন শিক্ষক পড়াচ্ছেন, সেখানে মাত্র একটি লাইক আর 5টি কমেন্ট। এটি হলো আমাদের বর্তমান সমাজের অবস্থা, শিক্ষার কোনো মূল্য নেই। 22, এখানে দেখা যাচ্ছে ছোট্ট এক খাঁচা থেকে বড় খাঁচায় গিয়ে কিছু মানুষ মুক্তির আনন্দে আত্মহারা। আসলে বেশিরভাগ মানুষ কোনো না কোনো কারণে খাঁচায় বন্দী। আমরা যেটিকে মুক্ত আকাশ বলি সেটা কোনো মুক্ত আকাশ না, বড় এক খাঁচা, যা আমাদের কাছে মনে হয় মুক্ত আকাশ, কেননা এর আগে আমরা আরো ছোট খাঁচায় বন্দী ছিলাম। পৃথিবীকে নেওয়া হচ্ছে হসপিটালে এমার্জেন্সি রুমে, কারণ পরিবেশ দূষণে পৃথিবীর অবস্থা এতটাই খারাপ হয়েছে যে পৃথিবীর হাল এখন বেহাল। এটাই তুলে ধরা হয়েছে এই ছবিতে। 23, লোকটি পুরো দেওয়াল রং করে দাঁড়িয়ে আছেন, কিন্তু সে যেখানে দাঁড়িয়ে আছে সেটাও যে রং করতে হয় এটা তিনি জানেন না। তাই তো বলা হয় কোনো কাজ শুরু করার আগে সেই কাজের উপর যথেষ্ট জ্ঞান থাকা প্রয়োজন।
হাতটি যেদিকে পথ দেখাচ্ছে সেদিকে যেই যাচ্ছে সেই পড়ে যাচ্ছে, আর সবার পেছনে দাঁড়িয়ে থাকা লোকটি ভাবছে আদৌ কি এদিকে যাওয়ার ঠিক হবে। মাঝে মাঝে সবাই যেই পথ ধরে এগিয়ে চলে সেটা কিন্তু ভুলও হতে পারে। তাই অন্যের দেখানো পথে হাঁটার আগে নিজের বুদ্ধি দিয়ে একবার ভেবে নিন আসলে কি পথটি সঠিক কিনা। 24, মা তার গা থেকে কাপড় কেটে সন্তানকে দিচ্ছে। এইখানে সন্তানের জন্য মায়ের ভালোবাসা, আত্মত্যাগ ফুটে উঠেছে। মায়েরা সন্তানের জন্য নিজেদের বিলিয়ে দিতে পারে, এটাই বোঝানো হয়েছে। এক হৃদয় ভাঙা লোক বসে বসে অন্যের ভাঙা হৃদয় সেলাই করছে। দেখুন, আসলে প্রতিটা ভাঙা মনের মানুষ সবসময় চেষ্টা করে অন্যের ভাঙা মনকে জোড়া লাগাতে, কারণ তারা জানে মন ভাঙার কষ্ট কি জিনিস। 25, একটি শিকলের মধ্যে দেখা যাচ্ছে এক জায়গায় মরিচা পড়েছে। আসলে কোনো কিছুর ক্ষমতা নেই লোহাকে ধ্বংস করার, তবুও লোহাতে মরিচা পড়লে লোহা ধ্বংস হয়ে যায়। তেমনি একজন মানুষকে ধ্বংস করতে তার নিজের মনই যথেষ্ট। দেখা যাচ্ছে কয়েকজন ছেলে স্কুলে যাচ্ছে আর তাদের পেছনে দাঁড়িয়ে একটি ছেলে কান্না করছে, কারণ সে স্কুলে যেতে পারছে না টাকার অভাবে। তাই তো সে স্কুলে যাওয়ার বয়সে বাইরে কাজ করছে। আসলে পৃথিবী একটা হলেও এই পৃথিবীতে বিভিন্ন শ্রেণীর মানুষের বসবাস। আজকে আরো কিছু ছবি কিছু মানুষের বাস্তব জীবনের সাথে মিলে যাবে, আবার কিছু ছবি মিলে যাবে বর্তমান সমাজের সাথে। তবে এ থেকে শিক্ষা নিয়ে যারা নিজের জীবনে সেটির প্রতিফলন ঘটাতে পারবে তারাই দিন শেষে এগিয়ে যাবে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে যেতে পারেন। আর হ্যাঁ, আপনার জীবনের সাথে কোন ছবিটি মিলে গেছে তা কমেন্টে জানাতে ভুলবেন না যেন। আর পিনিকপাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে অল নোটিফিকেশনস অন করে রাখবেন। শুধুমাত্র এভাবে পিনিকপাইয়ের প্রতি ভিডিও নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে। আমি ফাল্গুনী, আজকের মতো পর্যন্তই। দেখা হচ্ছে পরের ভিডিওতে।